আসসালামু আলাইকুম, village food taste page এবং চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আনন্দ ভাই এবং শাহিন কাকার অনুরোধে পেঁপে মাখা খাবো। এই জন্য আমরা সবাই চেয়ারম্যানের পুকুর পাড়ে একত্রিত হয়েছি। এখন আমরা যাচ্ছি রবিন ভাইয়ের পেঁপের বাগানে। পেঁপের বাগানে এসে আমরা সবাই মিলে পেঁপে খোঁজাখুঁজি শুরু করলাম। প্রথমে শাহিন কাকা একটি পেঁপে গাছ থেকে ছিঁড়ল। এরপর সবাই মিলে পেঁপে সংগ্রহ করে আমরা মাখানোর জন্য চলে যাচ্ছি। এরপর আমরা বাগানে আসলাম পেঁপে মাখার জন্যে। কলার পাতার বিছানা পেরে আমরা পেঁপে কাটাকাটি শুরু করলাম। বরাবরের মতোই পেঁপে ছিলতেছে আমাদের আরমান ভাসতে, সাথে একটু পরে শাহিন কাকা এসে তাদেরকে একটু হেল্প করলো। পেঁপে ছেলার পরে পরিষ্কার করে আরমান এবং শাহিন কাকা পেঁপে কাটাকাটি শুরু করলো। ব্যস্ত থাকার কারণে আমাদের আলাদিন মামা একটু পরে এসেছে আমাদের মাঝে। পেঁপে কাটা শেষে তেঁতুল, মরিচ, লবণ এবং সরিষার তেল একসাথে মেখে নিলাম। গত ভিডিওতে কমেন্ট করেছিলেন রাফি, এমডি সোহানুর রহমান, এমডি মুজাহিদুল ইসলাম, সজীব রহমান, আহমেদ রাব্বি, শামিমা আক্তার, শাকিল আহমেদ, আবু বক্কর সিদ্দিক, রঞ্জু আলম, এমডি নাইম, সুরাইয়া শিলা, পিওর লিমন, নীলাদ্রি নীলা এবং আরও অনেকে। সব কিছু একত্রিত করে পেঁপে মেখে নেওয়া হলো। এবার খাওয়ার পালা।
সবাই মিলে পেঁপে মাখা খাওয়ার মজাই আলাদা। সবাই খুব মজা করে খাচ্ছে, মনে হচ্ছে ভালোই হয়েছে। সবাই পেজে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। মাখা খুব স্বাদ হওয়ায় আলাদিন মামা চেটে পুটে খাচ্ছে।